শোনো হে প্রিয় আত্মা, মনোযোগ দিয়ে শোনো। এই বার্তাটি বিশেষ এক সময়ে তোমার কাছে পৌঁছেছে এবং এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি তোমার পুরো জীবন এক অনন্য অনুভূতি নিয়ে কাটিয়েছ, এক গভীর থেকে ওঠা ডাকে সাড়া দিয়ে, এক অটল জ্ঞান নিয়ে যে তুমি আলাদা, এই পৃথিবীর সাধারণ বোঝার বাইরের একজন, এক ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য নির্বাচিত। কিন্তু আজ আমি তোমাকে সেই সত্য বলবো যা চিরতরের জন্য তোমার চোখে তোমার নিজের পরিচয় বদলে দেবে। তুমি শুধু আলাদা নও, তুমি পরমাত্মার নির্বাচিত। দুনিয়া তোমাকে এই কথা কখনো বলেনি, বরং তোমাকে ভুল বোঝা হয়েছে, উপেক্ষা করা হয়েছে, অনেক সময় তোমার সঙ্গে সংঘর্ষ হয়েছে। কিন্তু সত্য এটাই যে তোমাকে কোনো ভিড়ের সঙ্গে মিশে যাওয়ার জন্য তৈরি করা হয়নি। তোমাকে এমন এক উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে যা মানুষের চিন্তার বহু ওপরে। আর আজ আমি তোমার সামনে সেই সাতটি স্পষ্ট সংকেত উন্মোচন করতে চলেছি যা প্রমাণ করে যে তুমি ঈশ্বরের নির্বাচিত। কিন্তু তার আগে আমি চাই যে তুমি তোমার উপস্থিতি জানান দাও। যদি আজকের এই বার্তাটি সরাসরি তোমার আত্মার সঙ্গে কথা বলে, তাহলে এখনই মন্তব্যে ধন্যবাদ মহাবিশ্ব লেখো। এই সংখ্যাগুলো এক একটি ঐশ্বরিক সংকেত, আর যদি তুমি এগুলো দেখতে পাও, তাহলে এটি আরও এক প্রমাণ যে এই বার্তাটি কেবল তোমার জন্য। এখন চলো এগিয়ে যাই সেই সাতটি ঐশ্বরিক সংকেতের দিকে, যেগুলো জানলে তুমি তোমার আত্মার প্রকৃত শক্তিকে চিনতে পারবে। এ দুনিয়া চায় না যে তুমি তোমার আসল শক্তি জানো, কিন্তু আমি চাই, কারণ এখন সময় এসে গেছে তোমার জাগরণের। ঈশ্বরের প্রিয় হওয়া কোনো সহজ কাজ নয়, বরং এই পথ আরও কঠিন হয়ে যায়। তুমি অন্ধকার রাত পেরিয়ে এসেছ, যেখানে সব কিছু হারিয়ে যাওয়ার মতো মনে হয়েছে। তুমি বিশ্বাসঘাতকতা সহ্য করেছ, ভেঙে পড়েছ, একাকিত্ব অনুভব করেছ। হয়তো তুমি ঈশ্বরকে প্রশ্ন করেছ, কেন আমার জীবন এত কঠিন? কেন মানুষ আমার বিশ্বাস ভেঙে দেয়? কেন আমি এত একা বোধ করি? তবে শোনো এই ঐশ্বরিক সত্য, সবচেয়ে শক্তিশালী যোদ্ধারাই সবচেয়ে কঠিন যুদ্ধ লড়ে, সবচেয়ে দীপ্তিমান আত্মারাই সবচেয়ে গভীর অন্ধকারে ঢলে পড়ে। আর যাদের ঈশ্বর সবচেয়ে বেশি ভালোবাসেন, তাদেরই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা নেন। কারণ তুমি সাধারণ নও, আর সাধারণ মানুষ অসাধারণ কাজের জন্য প্রস্তুত হয় না। যদি তোমার নিজেকে আলাদা মনে হয়, ভুল বোঝা হয়েছে, সীমার বাইরে বারবার পরীক্ষা করা হয়েছে, তাহলে তার একটি নির্দিষ্ট কারণও আছে। তোমাকে এমন এক আহ্বানের জন্য প্রস্তুত করা হচ্ছে যা তোমার কল্পনার অনেক ঊর্ধ্বে। তোমাকে ডাকা হয়েছে, তোমাকে বেছে নেওয়া হয়েছে, আর এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার। তুমি এই বার্তা এখন কেন শুনছ?
কারণ আত্মিক জগতে কিছুই কাকতালীয় নয়। তুমি এখানে আছো কারণ তোমার আত্মা উত্তর খুঁজছিল। তোমার ভিতরে এক রূপান্তর শুরু হয়ে গেছে। তুমি পৃথিবীকে নতুন এক দৃষ্টিতে দেখতে শুরু করেছ। তুমি এই জগতের পুরনো নিয়মগুলোকে প্রশ্ন করছ। তুমি এমন এক শক্তির দিকে আকর্ষণ অনুভব করছ যা তোমার চেয়েও অনেক বড়। হে প্রিয় আত্মা, এটাই তোমার জাগরণ, আর এই মুহূর্তটাই তোমার জীবনের সবথেকে বড় পরিবর্তন। এখন সময় এসেছে জানার যে তুমি আসলে কে। তোমার ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করো। উঠো, শত্রু তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, তোমার দৃষ্টিকে ধোঁয়াটে করে তোলার, তোমাকে নিজের উপর সন্দেহ করানোর চেষ্টা করেছে, কিন্তু আর না। কারণ আজকের পর তুমি আর কখনো নিজেকে আগের মতো দেখবে না। এখন এক গভীর নিঃশ্বাস নাও, একাগ্র হও, তোমার আত্মাকে খুলে দাও, কারণ আমি যা বলতে চলেছি তা সবকিছু বদলে দিতে পারে। তো চল শুরু করি। সংকেত নম্বর এক, তুমি সবসময় নিজেকে আলাদা ও বিশেষ অনুভব করেছ। এই পৃথিবীতে পা রাখার মুহূর্ত থেকেই তোমার ভিতর থেকে এই অনুভূতি হয়েছে যে তুমি কিছুটা আলাদা। হয়তো কথায় নয়, কিন্তু আত্মার গভীরে তুমি জানতে যে তুমি অন্য সবার মতো নও। যখনই তুমি ভিড়ের সঙ্গে মিশে যেতে চেয়েছ, তখনও কিছু একটা ছিল যা তোমাকে সবার থেকে আলাদা করে দিত। নির্বাচিত আত্মারা প্রায়ই একা বোধ করে, শুধু মানুষের থেকে নয়, বরং পুরো পৃথিবীর থেকে। আর এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি ঈশ্বরের পরিকল্পনা, যাতে তুমি তার কণ্ঠস্বর আরও স্পষ্টভাবে শুনতে পারো। ছোটবেলা থেকেই তোমার আকাঙ্ক্ষাগুলো ছিল অন্যদের থেকে আলাদা। যখন অন্যরা ফ্যাশন, নাম অথবা বস্তুগত জিনিসের পেছনে ছুটছিল, তখন তোমার আত্মা অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছিল, গভীর চিন্তায়, আত্মিক প্রশ্নে, এমন সব কৌতূহলে যা তোমার বয়সের তুলনায় অনেক এগিয়েছিল। হয়তো নিজের পরিবারের মধ্যেই তুমি নিজেকে অচেনা অনুভব করেছ। তোমার সত্যিকারের বন্ধু খুব কম ছিল। ভিড়ের মাঝেও তুমি নিজেকে একেবারে একা অনুভব করতে। কিন্তু এই সবই তোমার পরিচয়ের প্রমাণ। ঈশ্বর তার নির্বাচিতদের আলাদা করে রাখেন, যাতে তারা তার সঙ্গে সঙ্গে হাঁটতে পারে। পৃথিবী কেন তোমাকে প্রত্যাখ্যান করেছে? তুমি কি কখনো ভেবেছ মানুষ তোমাকে ভুলভাবে কেন বোঝে? কেন তারা অকারণে তোমার বিরুদ্ধে চলে যায়? কারণ তোমার আত্মা তাদের আত্মাকে নাড়া দেয়। যারা ঘুমিয়ে আছে তারা জেগে থাকা ব্যক্তিকে সহ্য করতে পারে না। যারা অন্ধকারে বাস করে তারা আলোয় থাকা মানুষের পাশে টিকে থাকতে পারে না। তোমার অস্তিত্বই তাদের মিথ্যা জগৎকে কাঁপিয়ে তোলে।
আর এই কারণেই নির্বাচিত মানুষরা প্রায়ই উপহাসের পাত্র হয়, অস্বীকৃত হয়, ছুঁড়ে ফেলা হয়। কিন্তু মনে রেখো, ঈশ্বরকেও প্রত্যাখ্যান করা হয়েছিল। তাকে পাগল বলা হয়েছিল, চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তবুও তিনি তার উদ্দেশ্য পূরণ করেছেন, আর তুমিও করবে। যে পৃথিবী আজ তোমাকে বোঝে না, একদিন সেই পৃথিবী তোমার মহত্বের সাক্ষী হবে। তাই হে প্রিয় আত্মা, নিজেকে যথারূপে গ্রহণ করো। যেখানে তোমার স্থান নয়, সেখানে যেও না। পৃথিবী তোমাকে বোঝে না, এটা মানে এই নয় যে তুমি ভুল। তোমাকে ভিড়ের জন্য নয়, বরং এক মহাকাব্যের জন্য গড়া হয়েছে। আর যেদিন তুমি এই সত্যকে গ্রহণ করবে, সেদিন তোমার পুরো জীবন এক মুহূর্তেই বদলে যাবে। যে প্রত্যাখ্যান তোমাকে ভেঙে দিয়েছে, সেটিই তোমার রক্ষা ছিল। যে একাকিত্ব তোমাকে ঘিরে রেখেছিল, সেটিই ছিল তোমার আত্মার প্রশিক্ষণ। যে সব লড়াইয়ের মধ্য দিয়ে তুমি গিয়েছ, সেগুলো তোমাকে সেই ঐশ্বরিক মিশনের জন্য প্রস্তুত করছিল। যদি এই কথা তোমার হৃদয়ের গভীরে গিয়ে পৌঁছায়, তাহলে এখনই মন্তব্যে লিখো, আমি নির্বাচিত। এটা অনুভব করো, গ্রহণ করো, সেই মতো বাঁচো। আর যদি তুমি প্রস্তুত হও তোমার পুরো শক্তিতে প্রবেশ করতে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন চলুন ভিডিওতে আরও এগিয়ে যাই। সংকেত নম্বর দুই, তুমি গভীর আধ্যাত্মিক যুদ্ধের মধ্য দিয়ে গিয়েছ। তোমার সংগ্রাম সাধারণ মানুষের মতো ছিল না। যখন দুনিয়ার মানুষ নির্বিচারে এগিয়ে যেতে পারছে বলে মনে হয়েছে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ যেন এক একটা যুদ্ধ ছিল। প্রতিবার যখন তুমি উঠতে চেয়েছ, এক অদৃশ্য শক্তি যেন তোমাকে আবার নিচে টেনে নিয়ে আসতে চেয়েছে। কিন্তু প্রতিবার যখন তুমি পড়েছ, তুমি আবার উঠে দাঁড়িয়েছ। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। নির্বাচিত আত্মাদের সবচেয়ে তীব্র আধ্যাত্মিক যুদ্ধের ভেতর দিয়ে যেতে হয়, কারণ শত্রু ভয় পায় যে একবার যদি তুমি জেগে ওঠো, তাহলে তুমি অজেয় হয়ে যাবে। তোমার জন্মের মুহূর্ত থেকেই অন্ধকার তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। শত্রু তোমার ভিতরের আলোকে তোমার নিজের আগেই দেখে ফেলেছিল। সে জানত যে একবার যদি তুমি তোমার প্রকৃত রূপ চিনে ফেলো, তাহলে তুমি এমন এক শক্তিতে রূপান্তরিত হবে যার সামনে অন্ধকারও কাঁপবে। তাই সে তোমাকে পথভ্রষ্ট করেছে, প্রলোভন দেখিয়েছে, প্রতারণা পাঠিয়েছে, হৃদয় ভেঙেছে, ব্যথা দিয়েছে। সে তোমার কাছের মানুষদের ব্যবহার করেছে তোমাকে ভাঙার জন্য।
সে তোমার মনে সন্দেহ রোপণ করেছে, তোমাকে এই বিশ্বাস দেওয়ার চেষ্টা করেছে যে তুমি একা, অযোগ্য এবং অপ্রয়োজনীয়। কিন্তু তবুও তুমি আজ এখানেই আছো, আর এটাই সবচেয়ে বড় প্রমাণ যে ঈশ্বরের হাত কখনোই তোমার ওপর থেকে সরেনি। অনেকেই পুরো জীবন পার করে দেয় কোনো আত্মিক যুদ্ধ ছাড়াই, কারণ তারা শত্রুর জন্য কোনো হুমকি নয়। কিন্তু তুমি তোমার শত্রুদের কাছে একটি হুমকির মতো। তোমার অস্তিত্বই অন্ধকারের শক্তিকে চ্যালেঞ্জ করে। আর প্রতিবার যখন তুমি উঠে দাঁড়াও, তুমি ঘোষণা করো যে আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। যুদ্ধ যতই বিশাল হোক না কেন, কিন্তু সত্য হল, যারা সবচেয়ে বেশি যন্ত্রণার ভেতর দিয়ে যায়, তাদের আত্মা সবচেয়ে বেশি দীপ্তিময় হয়। তোমার সাথেও ঠিক তাই হয়েছে। দুনিয়া যাই করুক না কেন, তোমার আত্মা কখনো ভাঙবে না। প্রতিটি যুদ্ধে তুমি আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে বেরিয়ে আসবে। এটাই কারণ যে তুমি আজ এখানে আছো, এখনও টিকে আছো, লড়াই করে যাচ্ছ আর ক্রমাগত এগিয়ে চলেছ। তোমার দৃঢ়তা শুধু তোমার নিজের জন্য নয়, এটি তোমার মিশনের উদ্দেশ্য। তোমার সংগ্রাম অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি তোমার জীবন দিয়ে প্রমাণ করবে যে ঈশ্বরের সুরক্ষায় থাকা মানুষকে কেউ নাড়াতে পারে না। নির্বাচিত ব্যক্তি, জেনে রাখো, তোমার অটুট আত্মা এক আশীর্বাদের মতো। আর হ্যাঁ, এটা সবার মধ্যে থাকে না। অনেকেই সামান্য কষ্টেই ভেঙে পড়ে, কিন্তু তুমি স্থির থাকো, বিশ্বাস রাখো, লড়াই চালিয়ে যাও। এই জন্য ঈশ্বর তোমাকে ক্রমাগত উচ্চতর স্তরে নিয়ে যাচ্ছেন। শত্রু আরও চেষ্টা করবে, নতুন বাধা আনবে, কিন্তু কিছুই কাজ করবে না। কারণ একবার যখন তুমি জেনে যাবে যে তুমি কে, যখন তুমি তোমার ঐশ্বরিক শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করবে, তখন তোমাকে থামানো অসম্ভব হয়ে উঠবে। তোমার আত্মা অটুট, কারণ এটি সরাসরি উৎসের সঙ্গে যুক্ত। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই কার্যকর হবে না। তোমাকে ঢেকে রাখা হয়েছে, তোমাকে সুরক্ষা দেওয়া হয়েছে। তুমি নির্বাচিত একজন। তুমি ঈশ্বরীয় শক্তির সঙ্গে গভীর সংযোগ অনুভব করো। নির্বাচিত ব্যক্তি, তুমি দুনিয়াকে অন্যদের মতো সাধারণভাবে দেখো না। যেখানে অন্যরা অজ্ঞানভাবে জীবন কাটায়, তুমি সবসময় একটি গভীর উপস্থিতি অনুভব করেছ, একটি কণ্ঠস্বর, একটি শক্তি, এক আত্মার ডাক যা দৃশ্যমান জগতের বাইরের। এটা কোনো কল্পনা নয়, এটা তোমার ঐশ্বরিক সংযোগ। শুরু থেকেই তুমি আধ্যাত্মিক গুণ, জ্ঞান, সত্যের খোঁজের প্রতি আকৃষ্ট ছিলে। যেখানে মানুষ পৃষ্ঠতলেই সন্তুষ্ট হয়ে পড়ে, তুমি কিছু বড়, কিছু বাস্তব খুঁজতে চেয়েছ।
তুমি সংকেত পেয়ে থাকো, কাকতালীয় ঘটনাগুলো অনুভব করো, আর এমন এক ডাকে সাড়া দিতে বাধ্য হও যেটাকে উপেক্ষা করা যায় না। বহুবার এমন হয়েছে যে তোমার ভিতর থেকে আগেই কিছু জানা হয়ে গেছে, ঘটনা ঘটার আগেই তুমি টের পেয়ে গেছ। তুমি শক্তি অনুভব করো, মানুষের অভিপ্রায় বুঝে ফেলো, তাদের চিনে ফেলো, যদিও তারা কিছু না বলুক। হতে পারে তুমি জীবন্ত স্বপ্ন দেখেছ, দর্শন পেয়েছ, কখনো কখনো অলৌকিক বার্তাও পেয়েছ। আর এগুলো সব এমনি এমনি হচ্ছে না। এগুলো প্রমাণ করে যে তুমি কোনো বড় শক্তির সঙ্গে সংযুক্ত। তোমার অন্তর্জ্ঞান অত্যন্ত শক্তিশালী। এটা বহুবার তোমাকে রক্ষা করেছে, হোক সেটা কোনো স্থান থেকে দূরে থাকার বার্তা বা কোনো বন্ধুর ছদ্মবেশে থাকা ব্যক্তির থেকে সাবধান থাকার সতর্কতা। প্রতিবার তুমি অনুভব করেছ যে সেই সতর্কতা সঠিক ছিল। এটা শুধুমাত্র এক অনুভূতি নয়, এটা এক ঐশ্বরিক দিশা। ঈশ্বর তোমার সঙ্গে নিরন্তর যোগাযোগ করছেন, স্বপ্ন, অন্তর্জ্ঞান, জীবনে আসা ঘটনা প্রবাহ, এই সবের মাধ্যমে। হে প্রিয় আত্মা, এই সব কিছু কেবল কাকতালীয় নয়। এগুলো হচ্ছে ঐশ্বরিক বার্তা, যা তোমাকে ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। বন্ধুরা, ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।